রাসূলুল্লাহ, এই সময়টা কাটানোর জন্য আমার বড় ভালো লাগে, কিন্তু আপনি রাহমাতাল লিল আলামিন আশরাফুল আম্বিয়া ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি অনুমতি দিলাম। প্রিয় ভাইরা আমার, এখান থেকে এই ঘটনার থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ইবাদত করার জন্য যখন আপনার স্ত্রী বাসায় থাকবে, অবশ্যই তার কাছ থেকে আপনার পারমিশন নিতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? কারণ তার তো অধিকার রয়েছে, মূল্যবান সময়টা আপনি স্ত্রীর সাথে আপনারা কি করবেন? আদান প্রদান করবেন, আলোচনা করবেন। ওই মূল্যবান সময়টা যখন আপনি আল্লাহর ইবাদতে কাটাতে যাবেন, অবশ্যই স্ত্রীর কাছে আপনার পারমিশন নেওয়া লাগবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা অনুমতি তো দূরের কথা, রাত 11টা 12টা বেজে যায়, তারপর স্ত্রীর কাছে আমরা কখনো বলি না, ও প্রিয়তমা আমার একটু লেট হচ্ছে, আমি জরুরি কাজের ভিতরে রয়েছি। কিন্তু তাদেরকে প্রাধান্য দেওয়া হয় না। তুমি গাঁজা খেয়ে বেড়াও, মদ খেয়ে বেড়াও, তুমি টেন্ডারবাজি করে বেড়াও, কিন্তু তুমি তোমার স্ত্রী, অবশ্যই স্ত্রীর হক ছিল ওই সময়টা, ওই সময়টা তুমি তোমার স্ত্রীর কাছে পারমিশন না নিয়া তোমার মন চাই জিন্দেগি, তুমি বিভিন্ন দোকানে যে ক্যারাম বোর্ড খেলে বেড়াও, রাত 11টা 12টা বেজে যায়, তোমার জন্য স্ত্রী ওয়েট করে, তোমার জন্য বসে থাকে। কখনো এটা করা যাবে না ভাইরা আমার। যখন আপনি বাড়ির থেকে বের হবে, অবশ্যই স্ত্রীর কাছে আপনার পারমিশন নেওয়া লাগবে। কারণ এই ঘটনার ভিতরে আমরা যে বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে ইবাদত করার জন্য অনুমতি চেয়েছিলেন, ঠিক কিনা ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, ও ভাই, হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে চলে গেলেন। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যে নববীতে ওযু করলেন, সুন্দর করে পাক পবিত্র হয়ে তিনি যখন নামাজে দাঁড়াইলেন, চোখ থেকে অশ্রু বের হচ্ছে, টপ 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 করে জমিনে পানি পড়ে, অশ্রু বের হয়।
তিনি যখন রুকুতে যাচ্ছেন, রুকুতে তার চোখ দিয়ে টলমাল টলমাল করে পানি বের হয়। তিনি যখন সিজদায় গেলেন, সিজদায় তার চোখ থেকে পানি বের হয়। এভাবেই করতে করতে ফজর হয়ে গেল। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফজরের আজান দিয়ে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আসসালাতু খায়রুম মিনান নাওম যখন রাসূলের কানে পৌঁছে গেল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ছেড়ে দিয়ে তিনি বাড়িতে আসলেন। আসার পরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সামনে এবং পিছনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিলে, আপনি সারা রাত দাঁড়ায় দাঁড়ায়া আপনার পা মুবারক ফুলে যায়, আপনি কেন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করেন? আপনি তো নিষ্পাপ। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সারা রাত ধরে ইবাদত করেন? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, শুনে রাখো, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সামনে এবং পিছনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিয়েছেন, আমি কি তার শুকর গুজার বান্দা হব না? বললেন, আফালা আকুনা আবদান শাকুরা। ও আয়েশা, আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার বান্দা কি হব না? প্রিয় ভাইরা আমার, আমরা সুখে থাকি দুঃখে থাকি সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ তাআলার শুকর আদায় করব, ঠিক কিনা ভাইরা আমার? মুমিনের সিফাত হলো তিনটা। কয়টা? কোয়ালিটি কয়টা? তিনটা। কয়টা? এক নম্বরে কাজের শুরুতে বিসমিল্লাহ, কাজের মাঝখানে মাঝখানে যিকরুল্লাহ, আর যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন আলহামদুলিল্লাহ। এই তিনটা আমরা করতে পারবো না? প্রিয় আমার মা বোনেরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার অবলা সরলা আমার আম্মা জানেরা, ও মা, এই তিনটি আমল তুমি সেট করে নিবা।
ও মা, তুমি যখন রান্না বান্না করতে যাবা, যখন ডিরাম থেকে তুমি চালটা উঠাবা, ও মা, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠাবা, ওই খাবারের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত ঢেলে দিবে। ও মা, এরপরে যখন তুমি রান্না বান্না করবা, ও মা, তুমি যেই সময়টা ব্যয় করতেছো রান্না বান্না করতেছো, তোমার জবান বসে থাকবে না। ও মাগো, তুমি ওই রান্না বান্না করবা আর আল্লাহর জিকির করবা। আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর তুমি এই মনে মনে জিকির করবা। এরপরে যখন তোমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ও মাগো মা, তুমি আলহামদুলিল্লাহ বলে শেষ করবা, তাহলে ওই রান্নাটা তোমার একটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। ও ভাই, আমরা পুরুষরা যারা জমিন আলবাদি, জমিনে আমরা যখন কাজ করি, আমরা যখন অফিস আদালতে থাকি, ও ভাইজান, ওই অফিসটার সময়টুকু আপনার আমার ইবাদতে পরিগণিত হয়ে যাবে। ইবাদতের ভিতরে গণ্য হবে যদি আপনি আমি বৈশা বৈশা আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনাদের সামনে আমি সূরা কাহাফের শেষ নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি। ও ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু, যদি কেউ ইয়ারজু আশা করে, লিকা সাক্ষাৎ করার জন্য, রব্বি তার প্রভুর সাথে, তার সৃষ্টিকর্তার সাথে, তাহলে সে দুইটা কাজ করবে। কয়টা? কথা বলতে হবে, কয়টা কাজ করবে? এক নম্বর হলো ফালয়ামাল আমালান এক নম্বর হলো নেক আমল করবে। ও ভাইজান, নেক আমল আপনি কিভাবে করবেন? নামাজ পড়বেন সেটাও কি নেক আমল। আপনি সামনে রমজান মাস আসতেছে, হতে পারে আগামীকাল হয়তোবা রমজান শুরু হয়ে যাবে। ও ভাইজান, রমজানের রোজা রাখবেন, এটাও নেক আমল। আপনি তারাবি পড়বেন, এটাও নেক আমল। আপনি সিয়াম সাধনা করবেন, সারাদিন না খেয়ে আপনি রমজানের রোজা রাখবেন, এটাও নেক আমল। আপনি যাকাত দিবেন, যাকাত এটাও নেক আমল। ও আমার আব্বা জান, হজ করতে যাবেন, এটাও নেক আমল। ও ভাই, এই নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার সাথে যদি কেউ সাক্ষাৎ করতে চায়, আমার দিদার যদি লাভ করতে চায়, তাহলে দুইটা কাজ করবে। কয়টা? একটা হচ্ছে ফালয়ামাল আমালান সালিহা, বেশি বেশি করে নেক আমল করবে। আর একটা বর্জন করবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদতের ভিতরে কোনো প্রকার শিরিক করা যাবে না। প্রিয় ভাইরা আমার, এই আয়াতটির শানে নুজুল, কেন এই আয়াতটি নাজিল হলো, এর প্রেক্ষাপট কি, এর ঘটনাটা আপনার অবশ্যই আপনার আমার জানতে হবে। তাহলে এই আয়াত কেন নাজিল হলো, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। হযরতে জুনদুব ইবনে জহির আমেরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলের কাছে তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আমল করে থাকি এই আমলটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্য করি, কিন্তু এই আশাও রাখি যে মানুষ আমার আমল দেখে বাহবা দেবে, আমাকে welcome জানাবে, আমাকে স্বাগতম জানাবে। এরকম আছে না? ভোটের সময় এরকম আছে না লোক? কি করে? আসরের নামাজ সে জামাতের সাথে আদায় করেছে, তার জ্ঞান লোপ পেয়ে গেছে। আবার আরেকজন বলতেছে চলেন ভাই নামাজে যায়, আবার চলে যায় অন্য মসজিদে। এরকম আছে না নাই নেতা? ও ভাই, আমরা 15টি বছরে দেখেছি নিজের সবটুকু শক্তি দিয়ে রাত মানে দিনের ভোট রাতে কেটে তারা জয়ী হয়েছে। এদেরকে কখনো, এরা কি এমপি ছিল নাকি? এরা চোর, এরা বাটপার, এরা ডাকাত, এরা মানুষের অধিকারকে কেড়ে নিয়েছিল, ঠিক কিনা ভাইরা আমার? 16টি বছর যেভাবে তারা রুল স্টিম রুলার চালিয়েছে, বিশেষ করে আলেম উলামাদের, আমার আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহির জন্য 18 কোটি মানুষ, তার জন্য 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ঠিক কিনা ভাইরা আমার? সেই লোকটিকে তারা তিলে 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 জেলখানায় রেখে শেষ পর্যন্ত তারা কি করেছে, হাসপাতালের বেডা নিয়ে তারা ইনজেকশন পুশ করার মাধ্যমে তাকে বিদায় দিয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? এটা জাতির কাছে স্পষ্ট। আজকে তার অপরাধ কি ছিল? আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আকিমুদ্দিন প্রতিষ্ঠা করার জন্য সারাটি জীবন তিনি কষ্ট মুজাহাদা করেছেন। আনাচে কানাচে বাংলার জমিনে বিদেশে সফর করেছেন শুধুমাত্র আকিমুদ্দিন প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা ভাইরা আমার? কোরআনের রাজ কায়েম করার জন্য নিজের সমস্তটুকু সবটুকু তিনি আবেগকে উজাড় করে দিয়ে সমস্ত শক্তি প্রয়োগ করে তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা ভাইরা আমার? সেই আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে তারা কতল করেছে, ঠিক কিনা ভাইরা আমার? এর বিচার বাংলার জমিনে অবশ্যই অবশ্যই এই বাংলার জমিনে সাইদি রহমাতুল্লাহ আলাইহির বিচার বাংলার জমিনে অবশ্যই হবে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা দেখতে চাই প্রিয় ভাইরা আমার, সেই দরবেশ বাবা এবং আনিসুল হক, আমি দুই জুমা আগে বলেছিলাম, কষ্ট হয়, অন্তরের ভিতরে রক্তক্ষরণ হয় যে আলেম উলামাদেরকে যখন 16টি বছর এই আওয়ামী লীগ সরকার, স্বৈরা শাসক সরকার, জালেম শাসক, তারা আলেম উলামাদেরকে ডান্ডা বেড়ি পরায়, হাতে হ্যান্ডকাফ দিয়ে তারা কোর্টে উঠাতো, ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে যারা চুরি করে রাতের ভোটকে, যারা দিনের ভোটকে রাতে দিয়ে তারা জয়ী হয়েছে, এই সমস্ত কুলাঙ্গারদেরকে তারা কোর্টে উঠানোর সময় জামাই আদর দিয়ে উঠাইছে, ঠিক কিনা? আমি বলেছিলাম সেদিন আমার মুসাল্লি ভাইদেরকে আমরা বলতে চাই, এই প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমার আলেম উলামাদেরকে যেভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, কোর্টের করে তারা কি করেছে, ডান্ডা বেড়িতে উঠাইছে, এই দরবেশদেরকেও অবশ্যই উঠাতে হবে। এই দাবি আমাদের 18 কোটি মানুষের, ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু আমরা দেখতে পেয়েছি গত 2 দিন আগে কিন্তু তাদেরকে কি করেছে, পিছনে সেই আনিসুল হক এবং দরবেশ বাবা, দরবেশ বাবা চেনেন, সালমান এফ রহমান, হাজার হাজার কোটি টাকার মালিক, সে জনগণের টাকা আত্মসাৎ করে বিভিন্ন বিদেশে বাড়ি তৈরি করেছে, ঠিক কিনা ভাইরা আমার? এদের বিচার অবশ্যই এই বাংলার জমিনে হতে হবে, ঠিক কিনা ভাইরা আমার?
আর আমি বলতে চাই, ও প্রিয় আমার, কিসের চরমোনাই, কিসের আলিয়া, কিসের কওমি, কিসের জামাতে ইসলাম, কিসের হিফাজতে ইসলাম, কিংবা কিসের চরমোনাই, কোনো আমরা বুঝি না। এই বাংলার জমিনে 18 কোটি মানুষ, এখানে 90% মুসলমানের জমিনে কোরআনের রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? আগামী সংসদ ভবন হবে না কোরআনের রাজ, আগামী সংসদ ভবনে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র ভবন চলবে, ঠিক কিনা ভাইরা আমার? আমরা আমার এই ছোট জীবনে আমি দেখতে চাই আল্লাহ তাআলা যেন আমাকে আমার এই জীবনে যেন আল্লাহ তাআলা যেন আমরা দেখি, আমি যেন দেখে যেতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলার জমিনে 18 কোটি মুসলিম, এই বাংলার জমিনে 90% মুসলিম থাকার পরও কেন ইসলাম প্রতিষ্ঠিত হয় না? কিন্তু আমরা চাই সব ভেদাভেদে ভুলে যায়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আমরা কোনো কি বুঝি না, আমরা ফারেক হয়ে যাব না, আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই কোরআনের রাজ আমরা কায়েম করব, ঠিক কিনা? আগামীর সংসদ ভবন হবে কোরআনের সংসদ ভবন, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আসলে সময় অনেক সংক্ষেপ। প্রিয় ভাইরা আমার, আমাদের দাবি, ও ভাই, আমরা সকলেই তো কি করেছি একাত্রিত হয়ে এই 24 সালে আমরা গণ অভ্যুত্থানে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা দেখেন বিভিন্ন যারা স্বৈরা শাসক ছিল, ফিরাউনকে কি করেছে, পানির ভিতরে তাকে চোবায় মারছে। এরপরে নমরুদকে কি করেছে, বড় বড় যারা লিডার, তোমাদের অবশ্যই শিক্ষা নিতে হবে। বড় বড় কিছু দিয়ে আল্লাহ তাআলা সাইজ করেন নাই, ছোট ছোট জিনিস দিয়ে সাইজ করেছেন। ও ভাই, এরপরে আমরা দেখতে পেলাম সেই তোমার 41 সাল কোথায় গেল? দেখেন কত বড় অহংকার এই স্বৈরাচারী শাসক, এই শেখ হাসিনার ভিতরে অহংকার থাকার কারণে আল্লাহ তাআলা বলে তোকে বড় কোনো দিয়ে আমি সাইজ করব না। এই ছোট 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 স্কুলের তারা 10 বছর 15 বছর বয়স, তারা তাদেরকে দিয়ে তোকে বিদায় করে তোর সেই ভারতের দাদা বাবুর কাছে তোকে পাঠাইয়া দিছি, ঠিক কিনা ভাইরা আমার? আসলে সময় বেশি না হলে কথা বলে তো আসলে শেষ করতে পারবো না, কত কথা অন্তরের ভিতরে রয়েছে। যদি 2-3 ঘন্টা পেতাম তাহলে একটু মনের আবেগ, মনের কথা বলতে পারতাম। প্রিয় ভাইরা আমার, ও ভাই, যারা তোমরা এই 16টি বছর রাজত্ব কায়েম করেছিলে, তোমাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি, তোমরা আগামীতে আর আওয়ামী লীগ নামে কোনো সংগঠন থাকবে না, ওটা পরিবর্তন করে তোমরা তওবা ইস্তেগফার করে তোমরা জনগণের কাতারে চলে আসো। সকলেই একই প্ল্যাটফর্মে এসে আমরা সকলেই চাই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে, প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমার সাথে সাক্ষাৎ করতে হলে কি করতে হবে? নেক আমল করতে হবে। 2 নাম্বার হলো ইবাদতের ভিতরে কখনো কি করা যাবে না? শিরিক করা যাবে না। প্রিয় ভাইরা আমার, ইবাদত করব কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমরা প্রতিনিয়ত আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি, তেলাওয়াত করে কি করি না? আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা ফাতিহা আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা কি বলি? ও মালিক, একমাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছে যাবতীয় সাহায্য প্রার্থনা করি। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ওয়া উমিরু, তোমাদেরকে আদেশ করা হচ্ছে, তোমাদেরকে অর্ডার করা হচ্ছে, তোমরা আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো ইলাহের ইবাদত করতে পারবে না। এটাই হচ্ছে তোমার দ্বীন। প্রিয় ভাইরা আমার, এরপরে আপনি আমি যদি নেক আমল করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুমিন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা ঈমান এনেছো, ও ওমর, ঈমান আনতে হবে কার উপরে? ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। ঈমানদার কমপ্লিট মুসলমান দাবি করতে হলে আগে তাগুত ছেড়ে দিতে হবে। কি করতে হবে? তাগুত কি? যারা নিজের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, এই সমস্ত তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র কখনো চলতে পারে না। রাষ্ট্র চলবে আল্লাহর কালাম দিয়ে, ঠিক কিনা ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুমিন, তুমি যদি নেক আমল করতে পারো, তুমি যদি নামাজ ঠিক মতো আদায় করো, রমজান মাস আসতেছে, রমজান মাসে রোজা যদি তুমি আদায় করো, ও বান্দা তোমার কষ্ট হয় আমি বুঝি, কিন্তু এই কষ্ট দুনিয়ায় সীমিত সময়ের জন্য, এই কষ্টের জন্য আমি আল্লাহ তোমাদের জন্য নাজাতের ফয়সালা করে রেখেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করবে, ভালো কাজ করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস দান করে দেব। শুধু তাই নয়, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমাদের একটা প্রশ্ন থাকবে, ও রব্বে কারীম, ও মালিক, তুমি তো জান্নাতে আমাদেরকে দিবা, ওই জান্নাতের ভিতরে আমাদের কতদিন রাখবা একটু আমাদেরকে একটু বলে দাও। আল্লাহ তাআলা কিন্তু জানিয়ে দিয়েছেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ও বান্দা, তুমি কোনো টেনশন করবে না। ও বান্দা, তুমি যদি দুনিয়ার থেকে একটু কষ্ট মুজাহাদা করে আকিমুদ্দিন যদি তুমি প্রতিষ্ঠা করার জন্য তোমার নিজের জীবনের সবটুকু শক্তি প্রয়োগ করে তুমি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি তুমি কায়েম করো, ওক্ত ঘরে গেলে তুমি যদি নামাজ আদায় করো, তোমার উপরে যদি রমজানের ফরজ রোজা তুমি যদি সঠিকভাবে পালন করো, হজ যদি তোমার উপরে ফরজ হয়, হজগুলো যদি তুমি হজ আদায় করো, তোমার উপরে যদি যাকাত ফরজ হয়, তুমি যদি যাকাত তুমি যদি দান প্রদান করে দাও, ও বান্দা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন জান্নাত আমি দান করব, ওই জান্নাত থেকে তোমার আর বের হওয়া লাগবে না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলে, ও বান্দা, তুমি কোনো টেনশন করবে না, তুমি কোনো দুশ্চিন্তা করবে না। দুনিয়ার থেকে যদি তুমি একটু কষ্ট করে তুমি যদি নেক আমল করো, ও বান্দা, আমি তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করব, ওই জান্নাতের ভিতরে তোমার চিরস্থায়ী বাড়ি হয়ে যাবে। এমন জান্নাত আল্লাহ দান করবেন, ওই জান্নাত থেকে কখনো কোনো মানুষ বের হতে মন চাইবে না। প্রিয় ভাইরা আমার, ও ভাই, হাদিস শরীফের ভিতরে আসছে, হাদিস শরীফের ভিতরে আসছে, এক বেদুইন সাহাবী রাসূলের কাছে এসে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন কিছু আমল আমাকে শিখায়া দেন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বেদুইন, তাবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে। ও সাহাবী, এক নম্বর হলো তাবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে। ওয়ালা তুশরিক বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদতের ভিতরে তুমি শিরিক করবে না। তিন নম্বর হলো ওয়াইকামুস সালাহ। ও সাহাবী, যখন মুয়াজ্জিন যখন মাইকে আযান দেয়, আল্লাহু আকবার, ও সাহাবী, তুমি আযান শোনার সাথে সাথে তুমি মসজিদে চলে যাবা। চার নাম্বার ওয়াইতাউজ যাকাত, যাকাত যদি তোমার উপরে ফরজ হয় তুমি যাকাত দিয়ে দিবা। পাঁচ নাম্বার ওয়াসাউম রমাদান, ও সাহাবী, আর রমজান মাস আসলে তুমি রমজান মাসে রোজা রাখবা। এই কথা বলার পর ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমলের কথা, যে আমল গুনার কথা বললেন, এর একটির কমও করব না, বেশিও করব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, যদি তোমরা কোনো জান্নাতি লোক দেখে যদি তোমরা খুশি হতে চাও, তাহলে এই লোকটিকেই তোমরা দেখে নাও।